প্রায় শীত কিন্তু অনেকটাই চলে এসেছে। সকালবেলা রান্নাবান্না থেকে শুরু করে সব কাজ কিন্তু আমার একা হাতেই করতে হয়। রাতের বেলা কিছু কিছু কাজ করে রেখে দিলে দেখা যায় সকালবেলাটা আমার একটু হলো কাজ কিন্তু কম থাকে। আমার যেসব কাজ রিফিল করা বলুন বা মরিচ এবং যে কোনো কাজ আমার কাটাকাটি কাজগুলো কিন্তু রাতের বেলায় করে রেখে দেই। এতে সকালবেলাটা কিন্তু নিশ্চিন্তে একটু রান্নাবান্না নাস্তা পানি তৈরি করলে হয়ে যায়। যাই হোক, আজকে রান্নাবান্না করেছি খুবই সিম্পলভাবে। শীতের দিন কিন্তু রান্না করতে একদমই ইচ্ছে করে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যা থেকে ভিডিওটি শুরু করে দিই। সন্ধ্যা থেকে কিন্তু সকাল পর্যন্ত যা যা কাজ করতে হয় আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সন্ধ্যার পর আপনাদের ভাইয়া কিন্তু মসজিদে নামাজ পড়তে গিয়েছিল। এরপরে কিছু নাস্তা নিয়ে এসেছে। এখানে কিন্তু নুডলস নিয়ে এসেছে। নুডলসটা আমার ঘরে কিন্তু সবসময় থাকতেই হবে। আমাদের যখনই ক্ষুধা লাগে তখনই কিন্তু আমরা নুডলস বলুন পাস্তা সেটা রান্না করে খেয়ে ফেলি। যাই হোক, আজকে আপনাদের ভাইয়া কিন্তু গরম গরম চিতই পিঠে নিয়ে এসেছে, তার সঙ্গে কিন্তু ঝাল ঝাল একটা চাটনি নিয়ে এসেছে। যদিও চাটনিটা আমার কাছে একদমই বাজে লেগেছে, কিন্তু চিতই পিঠাটা এত বেশি ভালো লেগেছে। শীতের সময় পিঠা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার লাগে। আর আমার কিন্তু ফেভারিট হচ্ছে চিতই পিঠা বা বাইরের যে কিনা ভাপা পিঠাগুলো থাকে সেগুলো কিন্তু আমি অনেক অনেক বেশি পছন্দ করে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে রিফিল করার কিছু কাজে লেগে পড়ে গিয়েছে। আমার ব্লেন্ডার মেশিনটা কিছুদিন ধরে নষ্ট হয়ে পড়ে, আজ সেটা ঠিক করার হচ্ছে না। এখানে আমি কিন্তু বাহির থেকে সব রকমের গুঁড়ো মশলা নিয়ে এসেছি। এখানে গুঁড়ো মশলা বলতে জিরে গুঁড়ো আছে, ধনিয়া গুঁড়ো এবং গরম মশলা সব কিছু কিন্তু আমি আলাদা আলাদা করে নিয়ে এসেছি। এখন সবগুলো একসঙ্গে মিক্সড করব। এদিকে আমি সবগুলো ঢেলে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ছেলে চলে এসেছে, ও নাকি সবগুলো মিক্সড করবে। আসলে বাচ্চারা বাসা থাকলে কিন্তু এরকমই করে। যাই হোক, ও কিন্তু সুন্দর করে মিক্সড করে বক্সের ভিতর ভরে দিয়েছে। আমি কিন্তু গুঁড়া মশলার সঙ্গে সঙ্গে কিছুটা গোটা মশলাও নিয়ে এসেছি। এখানে ডালচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু কিন্তু আলাদা করে নিয়ে এসেছি। এই জিনিসগুলো কিন্তু আমার অনেক অনেক কাজে ব্যবহার করতে হয়। আমি কিন্তু সবসময় মশলার সঙ্গে সঙ্গে এইভাবে অন্য অন্য গুঁড়ার মশলাগুলো নিয়ে আসি। রাতের বেলা এই কাজগুলো করে রেখে দেওয়ার কারণ হচ্ছে সকালবেলা যখন আমি রান্না করতে চলে যাব তখন কিন্তু দেখা যাবে আমার রান্নাটা যেহেতু তাড়াহুড়ার মধ্যে করতে হয়, এইভাবে সব কিছু ইফিল করে নিতে অনেকটা লেট হয়ে যায়, একদমই কিন্তু বিরক্ত বোধ করে ফেলে, একদমই ভালো লাগে না। সেই জন্য রাতের বেলা কিছু কিছু কাজ করে দিলে সকালবেলাটা কিন্তু নিশ্চিন্তে শুধু রান্না বান্নাটা করে নিলে হয়ে যায়। এখানে আপনাদের ভাইয়া বেশ কিছু মরিচ নিয়ে এসেছে, সেগুলো এখন বোটা ছাড়িয়ে বক্সে করে ফ্রিজে রেখে দেবে। এতে দেখা যাবে অনেকদিন ধরে ভালো থাকবে। আমি কিন্তু সবসময় বোটা ছাড়িয়ে বক্সে করে রেখে দিই, আর যেসব মরিচ একদমই চলবে সেগুলো কিন্তু আলাদা করে রেখে দিই। এতে আমার কিন্তু একটা মরিচ নষ্ট হবে না। যাই হোক, রাতের বেলায় কিন্তু কিছু কিছু কাজ করে রেখে দিয়েছিলাম, এতে কিন্তু আমার অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। এখন সকালবেলা শুধু রান্নাবান্না করে ফেলবো।
পটলগুলো ফ্রিজে কিন্তু অনেকদিন ধরে ছিল, রান্না করব করব বলে করা হচ্ছিল না। ভাবছিলাম আজকে এগুলো ভাজি করে ফেলো। আর আমার ঘরের সবাই কিন্তু পটল ভাজিটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু সবসময় পটলটা ভাজি করে রান্না করি। আর আমার কাছে মনে হয় পটল ভাজি করা সবচেয়ে ইজি কাজ। এখানে একটুখানি পানি, লবণ, হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি শাকগুলো ধুয়ে নিয়েছি, শাক রান্না করব। বাসা থেকে কিন্তু শাক নিয়ে আসা হয়েছে, সেই শাকগুলো আজকে রান্না করতেছি। আমার কাছে কিন্তু শাক ভাজি ভর্তা যেটাই বলুন না কেন সকালবেলা খেতে অনেক বেশি ভালো লাগে। যদিও সকালবেলাটা কিন্তু আমি মাঝে মাঝে নাস্তার পরিবর্তে ভাত রেখে দেই, আর সেটা সবাই অনেক অনেক বেশি মজা করে খেয়ে ফেলে। যাই হোক, এদিকে কিন্তু আমার পটলগুলো সিদ্ধ করা হয়ে গেছে। কিছুটা তেলে কিন্তু পটলগুলো দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু কোনোভাবে মরিচ পেঁয়াজগুলো অ্যাড করবো না, এখন কিন্তু দিয়ে দিলে একদমই পুড়ে যাবে, সেটা খেতে একদমই বাজে লাগবে। আমি কিন্তু সবসময় যে কাজটা করি সেটা হচ্ছে পটলগুলো যখন দেখবো ফিফটি পার্সেন্ট হয়ে গেছে তখনই কিন্তু এর মধ্যে মরিচ পেঁয়াজগুলো অ্যাড করবো। যাই হোক, এদিকে তো পটল ভাজি হচ্ছে, অন্যদিকে শাকটাও বসিয়ে দিয়েছি। আর আচ্ছা, আমার মতো কে কে আছে এই শাকটা খেতে অনেক অনেক বেশি পছন্দ করেন? আমি কিন্তু এই শাকটা খেতে অনেক অনেক বেশি পছন্দ করি, আমার সবচেয়ে পছন্দের একটা শাক বলতে পারেন। আমি আজকে এই শাকটা রান্না করব। আর এই শাকটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল, যেহেতু বাসায় চাষ করা নিজেদের ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছে। আর নিজেদের ক্ষেতের জিনিসগুলো খেতে অনেক অনেক বেশি মজার লাগে। আমাদের গ্রামে কিন্তু কম বেশি শাক বলুন সবজি এগুলোই আবাদ করা হয়। যেহেতু আমরা বাইরে থেকে সব সময় কিন্তু আমরা চাইলেও এগুলো খেতে পারি না, যখন গ্রাম থেকে কেউ আসে তখনই কিন্তু নিয়ে আসে। আর আমরা কিন্তু প্রত্যেক মাসে বা দুই মাস পর পর বাসায় যেহেতু যাওয়া হয়, আর সেখান থেকে কিছু কিছু সবজি নিয়ে আসে, আর আমরা সেটা অনেক বেশি মজা করে খাই। গ্রামের জিনিসগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার লাগে, যেটা আমরা শহর থেকে টাটকা টাটকা খেতেই পারি না। আমরা যেহেতু একবারে কিছুদিনের বাজার করে রেখে দিই, আর আমরা চাইলেও কিন্তু টাটকা খেতে পারি না। গ্রামে গেলে কিন্তু অনেক টাটকা টাটকা সবজি খাওয়া হয়, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট আজকে সকালের জন্য এতটুকুই করছে। এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।